হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বাংলা একটা নতুন নাটকের ট্রেলার। ট্রেলারটির নাম হচ্ছে মেঘবালিকা। তো নাটকের ট্রেলারটা আমি দেখছি, অনেক ভালো লাগছে আমার কাছে, তাই আপনাদের আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনারা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। চ্যানেলের ইন্ট্রো দিতেছে আর কি প্রথমেই।
হাই, আমি নায়লা আর ইনি আবিদ। আমাদের দুজনের age gap fifteen years, but তবুও আমি তাকে ভালোবাসি। It's my hidden love story. Abid ভাইয়ের বৃষ্টি খুব পছন্দ, কিন্তু আমার পছন্দ মেঘ, কারণ মেঘ গুলোই তার প্রিয় বৃষ্টি হয়ে ঝমঝমিয়ে নামে।
প্রথমেই ভালোবাসার ভাব।
তাই আমি তার লাইফের মেঘবালিকা হতে চাই।
ও মিলছে নাটকের নামের সাথে মেঘবালিকা।
তুমি কি আমার বৃষ্টি হবে, আমি হব তোমার মেঘ। আমাদের প্রেম হবে রূপকথা, তুমি হবে মায়ার আবেগ।
বাট সে আমার বড় ভাইয়ের ফ্রেন্ড। এই থ্রি ইডিয়টস সায়েন্সের স্টুডেন্ট। আবিদ ভাই ফিজিক্স, আমার ভাই কেমিস্ট্রি, আর পুলক ভাই ম্যাথ।
এটা কোনো কথা? বড় বড় ফ্রেন্ডের সাথে রিলেশন,
ওদের ফ্রেন্ডশিপ সুপার গ্লু দিয়ে আটকানো, ভাঙা তো দূরের কথা, মচকায়ও না। সো আমার লাইফের সবচাইতে বড় ক্রাইসিস বড় ভাইয়ের বন্ধুকে ভালোবাসা। কিন্তু আমি হারব, যেভাবেই হোক তাকে আমার জয় করতেই হবে।
এই বড় ভাইয়ের বন্ধুকে ভালোবাসা। মেঘবালিকা, তার মানে মেঘই হয় সারাদিন।
আমার কথা একটাই, আমি তোমাকে ভালোবাসি।
ফোটালে মনে গোপনে আমি হচ্ছি পাগল তোমার প্রেমেতে।
আমি তোমাকে ভালোবাসি।
আমার কথা মিথ্যে নয়, আমি ভালোবাসি
আসলে নাটকটা দেখে যা বুঝলাম, নাটকটা ভালো একটা নাটক, ভালো লাগছে নাটকটা, অনেক হিট হবে আর কি। মেঘবালিকা মানে মেঘবালিকার মতোই যে বৃষ্টি হয় বা ঝড় তুফান এমনই আর কি, এগুলো নিয়ে নাটক।
শুধু তোমাকে।
তোর ফ্যামিলির সাথে আমার যা রিলেশন, তুই কি সেটা নষ্ট করতে চাস?
নষ্ট কেন হবে? আরো স্ট্রং হবে।
ছেলে চায় না রিলেশন করতে, মেয়ে চায়।
তুই না আমাদের কাছে এখন অনেক ছোট, মাত্র ষোলো পার করলি।
সার্টিফিকেটে ষোলো, ওকে, অরিজিনাল বয়স আঠারো।
ইস, কষে একটা সবার দিছে।
আমি তোমাকে,
টিচার
আমার কারণে তোমাদের সবার লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে, তাই আমি নিজেকে নিজের ভুলে শাস্তি দিলাম। ভালো থেকো তোমরা।
চলে গেছে মনে হয়, সুইসাইড।
আমার একটা মাত্র বোন,
এই রিলেশনের মধ্যে এগুলো হয়, এটা কোনো ব্যাপার না।
তুঝে তোর।
মেঘ বালিকা সুপার।
জানো, ডেড স্কিন সেল আমাদের ব্রাইট স্কিনকে লুকিয়ে রাখে। টেপ টেস্ট করলে দেখতে পাবে। দেখলে?
আসলে নাটকটা অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।